Everybody knows me as his wife, uh, but uh, every girl has their own identity. Uh,
বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের পরকীয়ার গুঞ্জন যখন চরমে, তখনই বর্ষার একটা খোঁচা মারা স্ট্যাটাস আলোচনার তুঙ্গে। বর্ষা বললেন, পোড়া ভাত, শুকনা মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে খেতে কত টেস্ট, তবে গন্ধ ভাত কিন্তু সবাই খায় না। যে কথাটি সাকিব আল হাসানের পরকীয়ার গল্পটি আবারও নতুন করে চর্চায় তুলে দিয়েছে। তাহলে কতটা ভয়ঙ্কর রূপ আসলে ধারণ করল সাকিব নাফিসার এই রঙ্গলীলার কালো অধ্যায়। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বেশ কয়েকদিন ধরে ক্রিকেটার সাকিব আল হাসানের পরকীয়ার গুঞ্জনটি ব্যাপক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। বলা যায় অনেকের অভিযোগের কাঠগড়ায় ঝুলছেন এই ক্রিকেট তারকা। কেননা ঘরে এতটা নমনীয় সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও নাফিসা কামালের মতো একজন বয়স্ক মহিলার সঙ্গে প্রেমের গুঞ্জন কাম্য নয়, জানিয়ে সংসার ভাঙার আলোচনাতেও রয়েছেন সাকিব। আর সেই মুহূর্তেই চিত্রনায়িকা বর্ষার একটা খোঁচা মারা স্ট্যাটাস নতুন করেই একটা আলোচনা তৈরি করেছে। সম্প্রতি নাফিসার সঙ্গে সাকিবের রেস্টুরেন্টে ব্যক্তিগত সময় কাটানোর ভিডিও চিত্র প্রকাশের পরেই এক এক করে ডালপালা ছড়িয়ে যেন বিষয়টি এখন চরম পর্যায়ে। যদিও এ ব্যাপারে এখনও মুখ খোলেননি সাকিব নাফিসা কেউ, কিন্তু স্ত্রী শিশিরের সোশ্যাল হ্যান্ডেলের কিছু কর্মকাণ্ডকে লক্ষ্য করেই পরকীয়ার গুঞ্জনটি সত্যি বলে মনে করে অনেকে। সাকিব শিশিরের একে অপরের ফেসবুক থেকে আনফলো করে দেওয়া হতে স্মৃতিময় অনেক স্থির চিত্র সরিয়ে ফেলায় বিষয়টি সন্দেহ আরও বাড়িয়ে তোলে। এদিকে সাকিবের এই নতুন প্রেমের গল্পে চিত্রনায়িকা বর্ষার একটা স্ট্যাটাস বেশ আলোচনা তৈরি করেছে। যদিও বর্ষা তার স্ট্যাটাসে কারো নাম মেনশন করেননি, কিন্তু এ বিষয়টি সাকিবকে খোঁচা মেরেছেন বলেই মনে করছে নেটাগারিকরা। কেননা তার বলা কথার ইঙ্গিতটা ঠিক এমনই ছিল যে ফুলের মতো একজন স্ত্রী ঘরে রেখে পচা গন্ধ খাবার খায় সাকিব আল হাসান।